জেলা সংস্কৃতি জগতে নক্ষত্র পতন প্রয়াত হলেন জেলার কিংবদন্তি তবলা বাদক আন্তর্জাতিক তবলা প্রশিক্ষক তেজু জানা যায় মঙ্গলবার গভীর যাত্রে পুরুলিয়া দুই নম্বর ব্লকের পির্ডা অঞ্চলের গোপালপুর গ্রামে নিজের বাস বাসভবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি পুরুলিয়া শহরের ঐতিহ্যবাহী সঙ্গীত শিক্ষা প্রতিষ্ঠান পশুপতি গঙ্গাধর সঙ্গীত বিদ্যালয়ে আজীবন তবলা প্রশিক্ষণের সঙ্গে যুক্ত ছিলেন তিনি জেলায় তিনি তেজুবাবু নামে খাতু ছিলেন জেলার বিশিষ্ট এই গুণী জনের কারণে এই শোকের ছায়া নেমে এসেছে জেলার সাংস্কৃতিক মহলে শোকবার্তা এসেছে জেলার রাজনৈতিক ও সাংস্কৃতিক মহল থেকে তেজুবাবুর পুরানে শোক প্রকাশ করেছেন জেলার বিভিন্ন স্তরের প্রতিষ্ঠিত শিল্পী ব্রেন্দ্রা মানে লোকসভা নির্বাচনে এফেক্টবল হলো না কিন্তু যিনি ছিলেন একজন অপেক্ষুকু এই এলাকা যারা রাজনৈতিক দল তার হয়তো ঝুমাই পড়বে কিন্তু দল দলের জায়গায় সেটুকুরই এবং সঙ্গীত জগতের একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল কারণ এই মাস্টার মশাই রিজুলাল মাহাতো একটা পুরুলিয়া জেলার সঙ্গীত জগতের ঐতিহ্যশালী শিল্পী ছিলেন এবং তবলা বাজক ছিলেন তার গোটা পুরুলিয়া জেলা জুড়ে আনাচে কানাচে অনেক শিষ্য শিষ্য তিনি রাখি গেছেন অনেক ছাত্রছাত্রী তার আছে সঙ্গীত শিল্পী হিসাবে তিনি তাই একটু সঙ্গীতের ক্ষেত্রে পুরুলিয়া জেলায় একটু বিশাল ক্ষতি হয়ে গেল দেখুন উনি মাস্টার মাস্টারমশাই ছিলেন তারপরে আবার সঙ্গীত জগতেরও একটা কর্ণধার ছিলেন এবং সর্বোপরি আমাদের উনি প্রথম আমাদের তৃণমূল কংগ্রেসের হয়ে পঞ্চায়েত সমিতিতেও উনি একবার আমার দুবার উনি জিতেছিলেন তাই আমাদের পুরানো দিনের আমাদের কর্মী ছিলেন আমাদের সত্যিই আমাদের একটা ধস এটা সে পড়ে যাওয়ার মতোই হয়েছে উনি যদি থাকতেন আমাদের আরও খুব ভালো এখানে মানুষের কাজ হতো ওনার যে স্বপ্ন আমরা দেখছি কতটা আমরা পাচ্ছি নাম আপনার ভালো ধর্ম হতো